আসসালামু আলাইকুম। আচ্ছা, এটা আমাদের হচ্ছে বানাতের ফ্যাক্টরির হচ্ছে আয়রন সেকশন, হ্যাঁ? আয়রন সেকশন থেকে আজকে হচ্ছে লাগিয়েছি। কি আমাকে একটু শুনতে পাচ্ছেন? একটু জানাবেন। বানাতের হচ্ছে সব ধরনের প্রোডাক্টে হচ্ছে বানাতে তৈরি হয়। মডেস্ট কালেকশন, বোরকা, কুটি, শ্রাগ, ক্যাপ, আবায়া যা আছে।
বডি কত এটা?
হ্যাঁ? এখন প্রত্যেকটা প্রোডাক্টে হচ্ছে খুব যত্ন সহকারে কাজগুলো করা হয়। কাজগুলো একটু ক্লোজলি দেখাই আপনাকে। এটা কিন্তু একদম আমাদের র ভিডিও, হ্যাঁ? কোনো ধরনের কোনো এক্সট্রা কোনো লাইট ইউজ হয় নাই। এটা হচ্ছে কারচুপি কাজ করা।